হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে চলে আসলাম একটা বিরিয়ানি রেসিপি নিয়ে। তো তোমরা সবাই জানো বিরিয়ানি কীভাবে বানাতে হয়, তো তবুও আমি বিরিয়ানি তৈরি করলাম। তো তোমরা দেখো পুরো ভিডিওটা এবং কেমন হয়েছে একটু কমেন্টে জানিয়ে দিও। তো এখানে দেখো প্রথমে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এবং এখানে আদা জিরে বাটা পেঁয়াজ ভাজা করেছি আর আলু ভাজাটা দেখালাম তোমাদেরকে। তো এখানে দেখো গরম মশলা, এলাচ আর লবঙ্গ আছে। তো এখন দেখো আমি মশলা আদা বাটা, জিরে বাটা এগুলো দিয়ে একটু কষিয়ে নেব মশলাটা। আমি হলুদ দিয়ে দিলাম। প্রথমত আমি এটা রান্না করছি না, যেহেতু এটা আমার হাজব্যান্ড রান্না করছিল। তো তোমরা দেখো এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে মাংস রান্নার জন্য। তো ভালো করে নাড়াচাড়া করে এখন মশলা কষানোর পরে এখন এখানে মাংস দিয়ে দিল। তো মাংসটা ভালো করে নাড়াচাড়া করছে যাতে লেগে না যায়। তো নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নেবে ভালো করে। তো দেখো আস্তে আস্তে কষানো হচ্ছে। তো মাংসটা ভালো করে কষানো না হলে মাংসর টেস্ট আসে না, তো যেহেতু তার জন্য মাংসটা সবসময় ভালো করে কষিয়ে নিতে হয়। তো দেখো এখানে আলুগুলো দিয়ে দিল, আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করছে। তো আমাদের মাংস কষানো হয়ে গেছে মোটামুটি। এখন একটু জল দিয়ে দিচ্ছে। তো জল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে একটু ঢেকে দেবে। তো তোমরা কাদের তোমাদের কেমন লাগে বিরিয়ানি খেতে অবশ্যই জানিও বন্ধুরা। তো দেখো আমাদের মাংস রান্না হয়ে গেছে। তো এখন মাংসগুলো তুলে নিচ্ছে এবার বিরিয়ানি ভাতের জন্য। তো এখানে বিরিয়ানির যে মশলাগুলো দেওয়া হয়, ভিনিগার আর যে সমস্ত মশলা দেওয়া হয় বিরিয়ানিতে সেসব একসঙ্গে মিক্স করা হচ্ছে এখন। দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। এখন হাঁড়িতে একটু ঘি ছড়িয়ে নেব আর ঘিটা ভালো করে চারিপাশে একটু মেখে দেব।
যাতে ভাতটা ভালো করে লেগে না যায়। দেখো এবার দেখো ভাত বিরিয়ানির ভাতটা দেওয়া হলো, এবার উপরে একটু মশলা ছড়িয়ে দিচ্ছি। এখন একটু একটু করে মাংস দিয়ে দেব। তো আস্তে আস্তে করে দেখো বিরিয়ানি ভাতের সবটা রেডি হয়ে গেছে। তো ভাতটা আস্তে আস্তে দিয়ে তারপরে মাংস দিয়ে দিয়ে আবার একটু ভাত দিয়ে মশলা দিয়ে তারপরে মাংস দিয়ে এখন দমে বসানো হবে ভাতটা। তো বন্ধুরা এটা দমে বসানোর জন্য রেডি হয়ে গেছে দেখো। আর বিরিয়ানি তৈরিও হয়ে দম দেওয়া হয়ে গেছে, তো বিরিয়ানি রেডিও হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের কার কার বিরিয়ানি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।